আমার আম্মু এসেছে আমার শাশুড়ি আম্মাকে দেখতে। হঠাৎ দেখি বাবির আম্মুও এসেছে।
আচ্ছা, আমার শাশুড়ি আমার দুই বিয়ান আমার শাশুড়ি আম্মার জন্য কি কি আনলো
আর তাদের জন্য আমরা কি কি করলাম
সব কিছু এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আশা করি আপনাদেরও ভালো লাগবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ব্লগটা খুব সকাল থেকেই শুরু করতেছি। এই তো আমার সিমরান উঠে এখন বসে আছে,
তার ঘুমের রাশ তো এখনো কাটেনি।
তাকে ওইভাবে রেখে আমি চলে আসলাম ঘর ঝাড়ু দিতে। আচ্ছা, ঘর ঝাড়ু দেওয়ার পর আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিলাম। আজকে সকালে ভাতই খাবো। তারপরেই তো আমার প্রতিদিনের রুটিন, খালি পেটে 2 গ্লাস পানি খাওয়া। এই অভ্যাসটা আমার হাজব্যান্ডই করিয়েছে। প্রতিদিন সকালে উঠে খালি পেটে পানি না খেলে উনি অনেক বকা দিত, আর আমার সে অভ্যাসটা এখনো আছে। আচ্ছা যাই হোক, ভাত খাওয়ার আগে একটু হালকা নাস্তা করে নিলাম সবাই, চা আর বিস্কিট। এরপর আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। দুপুরের আগে আগে দেখি আমার আম্মু এসেছে আমার শাশুড়ি আমাকে দেখতে। সাথে তো কত কিছু নিয়ে আসছে, দই, ডাব, কিছু ফ্রুট আনছিল যেটা আমি ভিডিওতে তুলতে ভুলে গেছি। আর একটা কেরিয়া নিয়ে আসছে, এখানে বোধহয় তরকারি আছে। আমার আম্মু আমার শ্বশুর বাড়িতে আসার সময় প্রতিবারই দই নিয়ে আসে, কারণ আমার আব্বু থাকতে আমার আব্বুও দই নিয়ে আসতো। আমার শ্বশুর শাশুড়ি অনেক বেশি দই পছন্দ করে, তাই আমার আব্বু নাকি বলেছিল আমার আম্মুকে, আমার মেয়ের শ্বশুর বাড়িতে গেলে সব সময় দই নিয়ে যাবে। আর আমি আসার সময় তো আর কিছু দিক বা না দিক, দই কিন্তু নিয়ে আসতেই হবে। আসলে মেয়ে যদি শ্বশুর বাড়িতে সুখে থাকে, ভালো থাকে, তাহলে বাবা মায়েরা মেয়ের শ্বশুর বাড়ির লোকদেরকে মন থেকে ভালোবাসে। আলহামদুলিল্লাহ আমি অনেক সুখে আছি, ভালো আছি, যেটা আমার আম্মু আব্বুর প্রশান্তি। আমার আব্বু তো অনেক বেশি শান্তি পেত যে তার একমাত্র মেয়ে অনেক বেশি সুখে আছে, ভালো আছে, আদরে আছে, এটা জেনে। আচ্ছা, কথা বলতে বলতে তো ভুলেই গেছি কি আনছে সেটা বলতে। আমার আম্মু দেশি মুরগি রান্না করে আনছে আর কবুতরের বাচ্চা রান্না করে আনছে। আম্মু আস্তে আস্তে যেহেতু দুপুরের খাওয়ার সময় হয়ে গেছিল, তাই আর কোনো নাস্তা খাইনি, শুধুমাত্র 2 গ্লাস লেবুর শরবত করে দিয়েছিলাম। তারপর টেবিলে খাবার বেড়ে দিলাম। আমার শ্বশুর শাশুড়ির সাথে আমার আম্মু সবাই মিলে একসাথে বসে খাবে। আচ্ছা, এই তো আমার সিমরান কত খুশি লেগ পিস পেয়ে। সে তো হাতে ধরে ভাত খায় না, তাই খাওয়াই দিচ্ছিলাম। এই তো আমি দই দিয়ে ভাত খাচ্ছিলাম। অনেকদিন পর আজকে দই দিয়ে ভাত খেলাম। আমার কিন্তু দই দিয়ে ভাত খেতে একদমই ভালো লাগতো না, দইয়ের শরবত করে খেতাম। এরপর আমার আম্মু চলে গেছে, এত করে থাকতে বললাম কিন্তু থাকেনি, কারণ আমার ভাইদেরকে রেখে আসছে সেই জন্য। আমার শ্বশুর শাশুড়ি অনেক করে বললো একটু থাকতে, কিন্তু আম্মু তো থাকবে না, চলে গেল। এদিকে সিমরান রাগ করতেছে আমার সাথে, তার নানুমণি কেন চলে গেল, আর গেলেও তাকে সাথে নিয়ে যায়নি কেন। আসলে আমার আম্মু তাকে সব সময় নিয়ে যেতে চায়, এবারও নিয়ে যেতে চাইছিল, আমি যেতে দিইনি, কারণ তার পড়া আছে, পড়া বাদ দিয়ে নানু বাসায় গেলে তো হবে না। আমার আম্মু চলে যাওয়ার পর পরই দেখি বাবির আম্মা এসেছে। বাবির আম্মা ওর সাথে কত কিছু নিয়ে আসছে দেখুন, কবুতরের বাচ্চা, গরুর মাংস, নিজেদের ফালা গরুর দুধ। আচ্ছা, এরপর আমরা দুই জা কাজে লেগে গেছিলাম, আর ভিডিও ক্লিপ নিতে পারিনি। ভাবির আম্মা রান্না গরুর মাংসগুলো রান্না করেছে, তারপর মুরগির মাংস দিয়ে মূলা রান্না করেছে, আর কয়েকটা মুরগির রোস্ট করেছে। আচ্ছা, তারপর সন্ধ্যার দিকে সবার জন্য নুডলস রান্না করেছি। আচ্ছা, আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।